বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর মানচিত্র থেকে আমরা মুছিয়ে দেব।
বাংলাদেশের উপরে একটা ভয়াবহ যুদ্ধ আসতেছে, অনেক রক্ত ঝরবে, কিন্তু বাংলাদেশ বিজয়ী হবে ইনশাআল্লাহ। ওয়াআনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা বেঈমানদের ঊর্ধ্বে থাকবে, বিজয়ী থাকবে যদি বেঈমানদের সাথে তোমাদের পার্থক্য তৈরি করতে পারো ঈমান দিয়ে। ওরা বেঈমান, তোমরা বা ঈমান। ওরা ঈমানহীন, তোমরা ঈমানশীল, ঈমানওয়ালা। এই পার্থক্যটা যদি করতে পারো আর কিছু লাগবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বিজয়ী হবেই, এই কালেমা বিজয়ী হবেই। একটা ইন্টারন্যাশনাল চক্রান্ত চলছে বাংলাদেশ নিয়ে। ফ্যাসিবাদীদের পরাজয়ের পর, ফ্যাসিবাদের পরাজয় হয়েছে এটা তো আমরা জানি। পরাজয়ের মূল কারণ হলো আল্লাহর নির্দেশ। কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। আল্লাহ আমাদেরকে মুক্তি দেবেন ফ্যাসিবাদী আযাব থেকে, এটা সিদ্ধান্ত নিয়েছেন। ওয়ালাকাদ নাজ্জাইনা বানী ইসরাঈলা মিনাল আযাবিল মুহিন। আমি বানী ইসরাইলকে খুবই অপমান করা আযাব থেকে মুক্তি দিয়েছি। অপমান করা আযাব, আযাব বললে আমরা তো বুঝি যে হয় ভূমিকম্প হয়েছে, না হয় সাইক্লোন এসেছে, না হয় আকাশ থেকে কোনো পাথর পড়েছে, ইত্যাদি ইত্যাদি, ঠিক না? কিন্তু আল্লাহ মুসা আলাইহিস সালামের জাতিকে যেই লাঞ্ছনাকর আযাব থেকে মুক্তি দিয়েছেন, সেই আযাবটা কি ছিল? আল্লাহ নিজে বলেন মিনাল আযাবিল মুহিন। এরপর আয়াত হলো মিন ফিরআউন, ওই আযাবে মুহিন ছিল ফেরাউন নিজে। মুসা আলাইহিস সালামের জাতির উপরে যে আযাবটা নাজিল করেছিলাম আমি, সেই আযাবটা ছিল ফেরাউন। সে আযাব কি ছিল? ফেরাউন। ফেরাউন একটা আযাবের নাম। আমরা জানি একজন শাসনকর্তার নাম, বাদশার নাম, কিন্তু আল্লাহ তাকে বলছেন সে ছিল আযাবে মুহিন, লাঞ্ছনাকর শাস্তি মুসা আলাইহিস সালামের জাতির জন্য।
তো বাংলাদেশে যে ফ্যাসিবাদীটা বিদায় হয়েছে, এইটা ছিল আমাদের এই বাংলাদেশের জন্য আযাবে মুহিন, লাঞ্ছনাকর শাস্তি। আমরা শাস্তি পেয়েছি, শাস্তির পরে আমরা আবার মুক্তি পেয়েছি, আলহামদুলিল্লাহ। এখন ওই ফ্যাসিবাদীরা ভারতে গিয়ে বসেছে, ভারতে গিয়ে ভারতকে সুরসুরি দিচ্ছে, বাংলাদেশ দখল করো, আক্রমণ করো, আমাদেরকে আবার ক্ষমতায় বসাও। ভারত ছয় মাস আগে থেকে বাংলাদেশকে ঘেরাও করে বসে আছে। ওর বিমান, কামান, ক্ষেপণাস্ত্র সব আমাদের সীমান্তে মোতায়েন করে বসে আছে, সুযোগ পাচ্ছে না। কি অজুহাতে আক্রমণ করবে, কি একটা কারণ দেখিয়ে হামলা করবে? কারণ বাংলাদেশে এখন ডক্টর ইউনূস, ইনি হলেন শান্তিতে নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী। ওনাকে যদি জঙ্গি বলে, টেরর বলে, পৃথিবীর কেউ মানবে না, বরং ওই লোকের সারা পৃথিবীর মানুষ জুতা মারবে যে আমাদের স্যারকে তো তোরা জঙ্গি বলিস। ডক্টর ইউনূসকে সবাই তো স্যার বলে, ঠিক না? এখন বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে শান্তিপ্রিয়ভাবে আমরা সময় কাটাচ্ছি, ঠিক নয় কি? এটা ভারতের মোদী সরকারের সহ্য হচ্ছিল না। বাংলাদেশকে ঘেরাও করে তো রেখেছি, এখন হামলাটা করব, একটা তো অজুহাত লাগবে, একটা ঘটনা ঘটাইতে হবে। এখন বাংলাদেশে যদি কোনো জঙ্গি তৎপরতা চালায় আর বলে যে বাংলাদেশ জঙ্গি হয়ে গেছে, এটা পৃথিবীর মানুষ বিশ্বাস করবে না। এরা এখন ষড়যন্ত্র করেছে, কোথায় একটা জঙ্গি হামলা নাটক করলে পৃথিবীকে বিশ্বাস করানো যাবে। ওদের মুরব্বীরা বুদ্ধি দিয়েছে, এটা পাকিস্তানের পাশে গিয়া করো। পাকিস্তানের পাশে একটা জঙ্গি হামলা হলে কাশ্মীর টাশ্মীর মিলে হইলে এটা বলতে পারবা যে এটা পাকিস্তান করেছে, লস্করে তৈবা অমুক তমুক, বুঝেন না? সম্পূর্ণ নাটক এবং বাংলাদেশকে আক্রমণ করার জন্য কাশ্মীরে গিয়ে এই জঙ্গি হামলা মোদী সরকার সাজিয়েছে।
হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন যে ওখানে করেছে আমাদের দোষ কি? হ্যাঁ, আপনার দোষ কি? আপনাকে বলবে আপনার সাথে ওদের সম্পর্ক আছে। ডক্টর ইউনূসও পাকিস্তান থেকে ঘুরে আসছে না, বলবে আপনার সাথে সামরিক চুক্তি আছে, অতএব বাংলাদেশ ওই যে পাকিস্তান নামক রাষ্ট্র, ওরা জঙ্গি মঙ্গি, ওদের সাথে বাংলাদেশের সম্পর্ক, বাংলাদেশে আর পাকিস্তানে মিলে এই কাণ্ড করেছে। এইটা বলার জন্য এরা অপেক্ষায় আছে, বলা শুরু করেছে। অতএব সামনের মাস, আগামী কোরবানির আগে সামনের মাসটা খুবই খুবই ঝুঁকিপূর্ণ বাংলাদেশের জন্য, মে মাসটা। এক্ষণে বাংলাদেশকে তো রেডি থাকতে হবে, কিন্তু বাংলাদেশের হাসিনার শাসক পনেরো বছর ওরা তো দেশটাই ভারতকে দিয়ে দিয়েছে। এখন আমরা তো দাবি করেছি আমাদের ট্রেনিং দাও, জনগণকে ট্রেনিং দাও, তো তারা ট্রেনিং দেয়নি, দেওয়ার সুযোগ দেয়নি, কোনো মতে আমরা পারি নাই। কিন্তু ইনশাআল্লাহ যদি ভারতে ভুল করে তাহলে এক সপ্তাহে ট্রেনিং নিয়ে যুদ্ধের মাঠে ঝাঁপাই পড়বো আমরা ইনশাআল্লাহ। দুই হাজার চব্বিশ সাল আর দুই হাজার তেইশ সাল এক একরকম না। উনিশশো চব্বিশ সালে তুরস্কে ইসলামী খেলাফত এই বেঈমানরা ধ্বংস করে দিয়েছে, কিন্তু হাদিসের বর্ণনায় এটা বলা হয়েছে একশো বছরের মাথায় আবার নতুন করে সেটা ফেরত আসবে। উনিশশো চব্বিশ থেকে দু হাজার চব্বিশ একশো বছর হয়ে গেছে। একশো বছরের পরে এই আল্লাহর দেয়া মুসলিম জাতির উত্থান বাংলাদেশ থেকে আরম্ভ হয়েছে। আমরা সেই সৌভাগ্যবান জাতি, আলহামদুলিল্লাহ। এই আয়াতটাই পড়েছি শুরুতে, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। মুশরিকরা যতই ঘৃণা করুক, অপছন্দ করুক, আল্লাহ নিজের শক্তি বলে, নিজের পরিকল্পনা বলে, আরশে আজিমের উপর থেকে তিনি ইসলামকে গোটা বিশ্বের উপরে বিজয়ী করবেন।
এখন যুদ্ধ হবে ভারতের সাথে আল্লাহর, আল্লাহর সাথে যুদ্ধ হবে। তারা তেত্রিশ কোটি দেবদেবী বানিয়ে পূজা করে আল্লাহর বিরুদ্ধে, ঠিক না? ওরা আল্লাহর দুশ্মন। কার দুশ্মন? মূর্তি পূজারী কার দুশ্মন? আল্লাহর দুশ্মন। তো তাদের সাথে লড়াইটা হবে মূলত আল্লাহর লড়াই হবে। আল্লাহর সাথে লড়াই হয়েছিল নূহের জাতির। ফলাফল কি? নূহের জাতি, হযরত নূহ আলাইহিস সালামের জাতি, নবীজির নবীর পুত্র কেনান সহ সব ডুবে তারা মারা গিয়েছিল, ঠিক না? যুদ্ধ হয়েছিল আল্লাহর সাথে নমরুদের। কার? নমরুদের। আল্লাহ তাআলা মশক বাহিনী দিয়া নমরুদ বাহিনীকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছিলেন। পঙ্গু ল্যাংড়া মশা দিয়া নমরুদকেও দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলেন, ঠিক না? এইভাবে যুগে যুগে আল্লাহর সাথে লড়াই যারা করেছে কেউই জিততে পারেনি। আল্লাহু গালিবুন আলা আমরিহি, আল্লাহ তার কাজে তার বিষয়ে সর্বদাই তিনি বিজয়ী থাকেন, পরাজিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। প্রিয় ভাইয়েরা, আমাদেরকে আল্লাহর আশ্রয়ে যেতে হবে। বাংলাদেশ এমন একটা দেশ, চারপাশে শত্রু, চারপাশে শত্রু। একদিকে লেবানন, জর্ডান, ইরাক, তারপরে মিশর, তারপরে কুর্দিস্তান, হ্যাঁ মানে তার চারপাশে হলো তার শত্রু। তবে শত্রুরা হলো তারা মুসলমান। আর বাংলাদেশ হলো মুসলমান দেশ, তার চারপাশে শত্রু সব বেঈমান। সব কি বেঈমান। তিন দিকে তো ভারত আছে, আর একদিকে মিয়ানমার, তাই না? তো যাওয়ার একখান রাস্তা খোলা আছে, সেটা উপরের দিকে, আকাশের রাস্তাটা খোলা, ঠিক না? আকাশের পথ খোলা। এখান থেকে আল্লাহর কাছে প্রার্থনা জানাবেন, যুদ্ধাস্ত্র থাকবে। নবীজি যেমন লোহার হেলমেট মাথায় দিয়েছেন, শুধু কেবল সুতার টুপি জীবনে সারা জীবন পরেন নাই, যুদ্ধের পরিস্থিতি এসেছে লোহার টুপি পরেছেন নাকি?
ওয়ালা রাসিহিল মিগফার, তার মাথায় ছিল লোহার টুপি। ওহুদের ময়দানে লোহার হেলমেটের উপরে বেঈমান তলোয়ার দিয়ে যখন মেরেছিল, সেই হেলমেট নেমে এই পর্যন্ত এসেছিল। নবীজির চেহারা মোবারক রক্তাক্ত হয়ে গিয়েছিল, পাশের দুইটা দাঁত, বড় বড় দাঁত ভেঙে গিয়েছিল, ঠিক না? আমরা তো সেই নবীর উম্মত। নবীজির শুধু কেবল সুতার জামা পরতেন, তিনি লোহার জামাও পরতেন। তার লোহার জামা ছিল বর্ম, লোহার বর্ম ছিল। যুদ্ধে যাওয়ার আগে লোহার সেই পাঞ্জাবি পরে, বর্ম পরে যুদ্ধে গিয়েছিলেন, ঠিক না? নবীজির তলোয়ার ছিল, তীর ছিল, বল্লম ছিল। আমাদের ঘরগুলিতে তো হলো সোফা, আলমারি, তারপরে খাট, পালং। আমাদের ঘরে হলো এগুলি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে এগুলি একটাও ছিল না, না কোনো সোফা, না কোনো আলমারি, না কোনো খাট, না কোনো অন্য কিছু। কি ছিল? তলোয়ার, বল্লম, তীর, হেলমেট, বর্ম, এইসব, ঠিক না? মুসলমানের আবার সেই ইতিহাস স্মরণ করতে হবে, সেই পথে যেতে হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি বাংলাদেশে যেখানে যাই, আমাদের নির্যাতিত মুসলিম আলিম সমাজ, ইসলামকে যারা ভালোবাসে তাদেরকে বলি যে এখন ক্ষমতা আপনাদের হাতে। ক্ষমতা এখন কার হাতে? আলিম সমাজের হাতে, ইসলামিক দলগুলির হাতে, ধর্মপ্রাণ মুসলিমদের হাতে। শুধু বাংলাদেশের ক্ষমতা নয়, সারা বিশ্বের ক্ষমতা মুসলিমদের হাতে আল্লাহ দিয়ে দিয়েছেন। কিন্তু এটা বুঝতে সময় লাগবে, হয়তো বিশ বছর, হয়তো চব্বিশ বছর, পঁচিশ বছর সময় লাগবে। যখন নবীজি নবী হয়ে এসেছিলেন পৃথিবীতে, তখন তো তার হাতে ক্ষমতা দিয়ে দিয়েছেন আল্লাহ, ঠিক না? চল্লিশ বছরে যখন নবুয়ত পেয়েছিলেন তখন তো পূর্ণ ক্ষমতা নিয়েই নবী হয়েছিলেন। সাম্রাজ্য তার হাতে, কোরআন তার হাতে, সব তার হাতে। কিন্তু এটা বুঝতে বুঝতে একটু সময় লেগেছিল, ঠিক না? তেরো বছর মক্কায় তো কিছুই বোঝা যায়নি। তেরো বছর পরে যখন মদিনায় গিয়েছেন, আস্তে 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 তখন মানুষ বুঝতে শুরু করেছে যে না, এই নবীর তো বিরাট ক্ষমতা আছে। এক পর্যায়ে যে মক্কাবাসী তাকে বের করে দিয়েছিল, সেই মক্কা তিনি জয় করলেন।